আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে ডোমেন রিলেটেড, অর্থাৎ একটা নতুন ডোমেন আপনি কিভাবে ক্রয় করবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই আছি যারা বাংলাদেশে ডোমেন ক্রয় করি এবং বাংলাদেশি ডোমেন ক্রয় করি। আমরা বাংলাদেশের ডোমেন ক্রয় করি বাংলাদেশ থেকে, সেটা খুব ভালো জিনিস। কিন্তু বাংলাদেশের যে ডোমেন প্রোভাইডারগুলি, সার্ভিস প্রোভাইডার যেগুলি আছে, এগুলি অধিকাংশই কিন্তু তারা ফেক, মানে তারা খুব সস্তা মানে সার্ভিস দেয়। আপনার আপনার ডোমেন যেখান থেকে আপনি বাংলাদেশ থেকে আপনি কিনতেছেন, কিন্তু তাদের সার্ভিসটা খুবই খারাপ। কিছুদিন পরে দেখা গেছে হয়তো আপনার ডোমেনটা ট্রান্সফার করা লাগতে পারে করা লাগতে পারে। তো সেই জন্যে ভিউয়ার্স, আপনি একটা ডোমেন ক্রয় করবেন আপনার ওয়েবসাইটের জন্য, একেবারে প্রথম থেকে যদি আপনি একটা ভালো ডোমেন প্রোভাইডারের কাছ থেকে ডোমেন ক্রয় করেন, তাহলে কিন্তু আপনার আপনার ব্যবসা বা আপনার যে কোনো কাজে আপনি ডোমেন নিতে যাচ্ছেন, ওয়েবসাইট নিতে যাচ্ছেন ব্যবসাকালীন যে বা পার্সোনাল ব্যবহারের জন্য, একটা ভালো প্রোভাইডারের কাছ থেকে নিলে ভালো হয়। তো ভিউয়ার্স, আমি অন্ততকে আপনাদেরকে বলবো যে বাংলাদেশ থেকে যদি ক্রয় করেন তাহলে হয়তো একটু যাচাই বাছাই করে মানে ভালো কোম্পানি দিকে আপনার ক্রয় করতে হবে। কিন্তু বাংলাদেশে অধিকাংশই ফেক, মানে একদম তারা ওই তাদের দুই নম্বরই দান্দা বেশি। কিছুদিন থাকার পরে ওরা দেখা গেছে আপনার ওরা ভেঙে যায় আর কি। তো এখন যেটা হচ্ছে, আপনারা হয়তো যে আপনার যেমন Namecheap, তারপরে তারপরে অনেক কিছু, অনেক যে আপনার কি বলে হোস্টিঙ্গার, তারপরে আরও অনেক আছে যেগুলি বিদেশি, অনেক মানে সার্ভিস খুব ভালো দেয়। তো সেইখান থেকে যদি আপনি ডোমেন ক্রয় করতে চান তাহলে কিন্তু আপনার ডলার লাগে, ডলার দিয়ে ক্রয় করতে হবে। তো ডলার দিয়ে ক্রয় করতে হলে আপনার কিন্তু একটা ডলার সাপোর্টেড একটা পেমেন্ট মেথড লাগবে, তাই না? তো পেমেন্ট মেথডের জন্য কিন্তু আপনারা অনেকে কিনতে পারেন না, সমস্যাটা এই জায়গায়। তো এখন ভিউয়ার্স, যাদের ডুয়াল কারেন্সি কার্ড নাই বা ডলার পেমেন্টের ব্যবস্থা নাই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুকে এবং আমার এই ইউটিউবের কমেন্টে আমাকে নক করেন, আমি আপনাদেরকে এই Namecheap বা হোল হোলিস মানে অন্য অন্য ডলার দিয়ে যেগুলি কিনতে হয় আর কি, আমি আপনাদেরকে কিনে দিব খুব সামান্য খুব সামান্য ফ্রি নিয়ে আপনাদেরকে আমি করে দিব, যদি আপনারা আমার সাথে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, এখন আমি আজকে আপনাদেরকে আমি আমার পেমেন্ট মেথড দিয়ে আপনাদেরকে একটা সরাসরি আমি দেখাচ্ছি যে এখানে একটা কীভাবে ডোমেন ক্রয় করতে হয়। শুধু আমাদের দেখানোর জন্য আমি একটা ডোমেন ক্রয় করতেছি। এবং আপনারা যদি চান যে আপনারা ডলার দিয়ে বা বিদেশি কোনো ডলার ডোমেন প্রোভাইডারের কাছ থেকে আপনারা যদি ডোমেন কিনতে চান তাহলে কিন্তু ডলার ডলার লাগবে। তো আমার কাছে সেই ব্যবস্থাটা আছে, যদি আপনারা আমার হেল্প নিতে চান তাহলে আমি আপনাদেরকে হেল্প করবো ডোমেনটা ক্রয় করার জন্য। তো সেই জন্য ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন আমার এই ফেসবুক পেজে এবং আমার এই ইউটিউব ভিডিওর কমেন্টে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এখন চলেন আমি এই যে এখানে একটি ডোমেন চার্জ দিয়ে রাখছি, যে দেখতে পাচ্ছেন আমি একটা ডোমেন এখানে আমি নেমচিপে চলে আসলাম। নেমচিপে এসে এখানে একটা ডোমেন চার্জ দিচ্ছি। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ডোমেন আমি ক্রয় করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিডি ডাইরেক্টরি ডট কম। তার মানে এটা টেকেন, এই বিডি ডাইরেক্টরি ডট কম এটা অলরেডি সেল হয়ে গেছে। এখন এখন আপনি যে আপনি যে নামে নিতে চাচ্ছেন সেই নামে আপনি কি ব্যবসা প্রতিষ্ঠান নামে চালু করতে চাচ্ছেন। যেমন আমি চাচ্ছিলাম যে ডাইরেক্টরি একটা ওয়েবসাইট বানাবো, এই জন্যে আমি চাচ্ছিলাম ডট কমের একটা ডোমেন নেওয়ার জন্য, কিন্তু ডট কমের ডোমেনটা অলরেডি টেকেন, এটা সেল হয়ে গেছে, কেউ নিয়ে কেউ ক্রয় করে ফেলছে। তো এখন আমার কাছে আরও আছে, যেমন এখানে আছে বিডি ডাইরেক্টরি ডট ডাইরেক্টরি, এটা নিতে পারি। এটার প্রাইসও কম আছে, মাত্র তিন ডলার আটচল্লিশ সেন্ট। তারপরে বিডি ডাইরেক্টরি নেট, এটাও কম আছে, এটা চার dollar. B D directory dot net, এটা চার ডলার, এটাও নেওয়া যায়। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এক্স ওয়াই জেড এটা আছে, এটা এটা আছে দুই ডলার, এটা নেওয়া যায়। তারপরে এখানে ভিউয়ার্স তো অনেক আছে, বিডি ডাইরেক্টরি ডট অনলাইন, এটা মাত্র আটানব্বই সেন্ট, এটা নেওয়া যায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে viewers B D directory dot store, এটা মাত্র। তো এখন আমি যেহেতু আমার ডট কমেরটা সেল নাই, নিতে পারতেছি না, তাহলে এক যে কোনো একটা যদি আমি আমার মেন নামটা ঠিক রেখে নিতে চাই তাহলে কি নিতে পারি আমি? তাহলে এখানে নেওয়া যায় B D directory dot net, dot net নেব না ডট ডট ডাইরেক্টরি স্টোর নেব।
তো ভিউয়ার্স, এখানে একটা কুপন অ্যাপ্লাই অ্যাপ্লাই একটা এক্সটেনশন আছে, দেখতে পাচ্ছেন যে এটাকে অন করার পরে তারা খুঁজতেছে কোথায় কোথায় ডিসকাউন্ট আছে, মানে কুপনটা কুপন আছে। এটা আপনাদেরকে আমি দেখাই দিব যে এটা এক্সটেনশন আছে, গুগল এক্সটেনশন। এটা যদি আমি অন করে রাখবেন তাহলে এটা খুঁজে নিয়ে নিয়ে আসবে কোথায় ডিসকাউন্ট কুপন আছে এই Namecheap-এর। তো দেখতে পাচ্ছেন এটা খুঁজতেছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে যে ওরা কুপন খুঁজে পাইছে। এইখানে দেখতে পাচ্ছেন উনআশি সেন্ট সেভ হচ্ছে, ওরা একটা কুপন পাইছে, উনআশি সেন্ট সেল হয়েছে, মানে উনআশি সেন্ট এখানে আমি ছাড় পাচ্ছি একটা কুপন ইউজ করাতে। তো ভিউয়ার্স, আমি এই যে বিডি ডাইরেক্টরি ডট নেট আমি এটাই নিয়ে নিলাম। এই যে এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ভিউয়ার্স এখন আমি এই যে কার্ডে যাচ্ছি, ভিউ কার্ড। তো ভিউয়ার্স এখন আমার পেমেন্ট করতে হচ্ছে চার ডলার ছেষট্টি সেন্ট।